ভিসি হায় হায়। ক্যাম্পাসের গেট বন্ধ কেন? ভিসি তুমি জবাব দাও। ক্যাম্পাসের গেট বন্ধ কেন? ভিসি তুমি জবাব দাও।
আজকের এই আন্দোলন বলা ভালো সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলন, আপলিটিক্যাল, এবং এই আন্দোলনের সঙ্গে কোনো রকম রংকে আপনারা জড়াবেন না, এটা আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ। তার কারণ আজকে শনিবার, প্রথমত বিশ্ববিদ্যালয়ের একাডেমিক্স আজকে বন্ধ, কিন্তু যেহেতু অ্যাডমিনিস্ট্রেশন খোলা আছে, ছাত্রছাত্রীরা কোনো রকম একাডেমিক্সকে হ্যাম্পার না করে কতগুলো নির্দিষ্ট দাবি নিয়ে তারা তাদের অভিভাবক, ভিসি এবং রেজিস্ট্রারের কাছে এসেছে সেই দাবিগুলো জানানোর জন্য। সেই দাবিগুলো কি কি? এক নম্বর, হোস্টেলে এই বর্ষাকালে প্রথমত ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা নেই, যে বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ে এসে পড়াশোনা করার জন্য পড়াশোনা করছে, কিন্তু তাদের সঠিকভাবে ইলেকট্রিসিটি, পানীয় জল, নিরাপত্তা এইগুলো পাচ্ছে না, যেটা ছাত্রছাত্রীদের রাইট। তাই আমাদের খুব পরিষ্কার এবং খুব ক্লিয়ার স্পেসিফিক দাবি ভিসির কাছে আমরা জানাতে এসেছি। দ্বিতীয়ত, যে সমস্ত নিরাপত্তা কর্মীরা আছে তারা কিন্তু একজনও ট্রেনিং প্রাপ্ত নয়। তার যে ন্যূনতম ট্রেনিং থাকা দরকার, পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্টদের সঙ্গে যে ধরনের বিহেভ তারা করা উচিত বা করা দরকার, যেটা ছাত্রছাত্রীরা ডিজার্ভ করে, প্রত্যেকে কোয়ালিফাইড হয়ে এখানে এসেছে, সেটা তারা পাচ্ছে না। তাই আমাদের এই একটা দাবি যে প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনিং সিকিউরিটি সার্ভিস আমরা চাই, যাতে ছাত্রছাত্রীদের সুবিধার্থে এটা আমাদের দরকার। যে কোনো সময় রাত বিরেতে অসুবিধা হতে পারে, ছাত্রছাত্রীদের সমস্যা হতে পারে, যাতে পড়াশোনাতে একাডেমিক্সে কোনো হ্যাম্পার না হয়, সেই জন্য এই দাবিগুলোকে নিয়ে আজকে শনিবারে আমরা ভিসি রেজিস্ট্রারের কাছে এসেছি এই দাবি জানাতে। নিশ্চয়ই রয়েছে নিরাপত্তা জনিত একটা সমস্যা রয়েছে, সিকিউরিটি সার্ভিসের একটা প্রবলেম রয়েছে। এক্স্যাক্টলি বর্ষাকাল দেখছেন, মানে দাবি তো খুব পরিষ্কার, বাড়িতে জঙ্গল হলে আমরা পরিষ্কার করি। আজকে বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা হোস্টেলে 50 জন, 60 জন, 70 জন স্টুডেন্ট রয়েছে, সেখানে আজকে বাই এনি চান্স কোনো যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেইখান থেকে একটা প্রিকশন নেওয়ার জন্য আমাদের দাবি হোস্টেলগুলোকে ন্যূনতম পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় ফিরিয়ে আনতে হবে।
আজকে তো তোমরা
সাধারণ ছাত্রছাত্রীরাই এসেছে। হ্যাঁ, এটা আমাদের কাছে লজ্জার যে আমরা ভিসির কাছে, অর্থাৎ আমাদের একাডেমিক্সের যিনি হেড, আমাদের অভিভাবক, গার্ডিয়ান বা রেজিস্ট্রার, তার কাছে এসেছি আমাদের একটা নির্দিষ্ট দাবি নিয়ে, কিন্তু সেই দাবিটা জানাতে এসে আমাদেরকে বন্ধের মুখে পড়তে হয়েছে, যেটা আমাদের পক্ষে লজ্জা, সাধারণ ছাত্রছাত্রী হিসেবে লজ্জার। তো ঠিক আছে, সেটাকে আমরা ওভারকাম করেছি, করে আমরা ঢুকেছি, কিন্তু আমরা আমাদের দাবিটা জানিয়ে এবং সেই দাবির প্রতিকার নিয়ে যাব। তালা ভেঙে বা আমাদেরকে গেট খুলে আসতে হয়েছে, সেই সমস্ত কন্ট্রোভার্সিয়াল দিকে আমরা যাব না। ছাত্রছাত্রী হিসেবে আমাদের দাবি পৌঁছে দেওয়াটা কাজ, আমরা যে পৌঁছে দিতে এসেছি সেটা যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন।